হ্যাঁ, কি ইমাম মোয়াজ্জেম সাহেব, কি আপনার কোনো সমস্যা? আবার কি জন্য আসছেন বলেন?
সমস্যা তো আসলে কিছু না সভাপতি সাহেব, সামনে তো ঈদ, তো সব জায়গায় তো একটা ঈদের বোনাস হয়, তো আমাদের যদি একটা বোনাসের ব্যবস্থা করতেন ঈদের সামনে খুব ভালো হতো।
হ্যাঁ, আমি একটা জিনিস বুঝিনি। আচ্ছা, আপনার কি হয়েছে? মামা কইলো যে আমি তো দেবই না, বেতন বেতন তো বাড়াই দেবো না, পাঁচ বছর আগে বাড়াইছি, আর এই এই সেদিন আবার বাড়াইলাম মামার কথা মতো। আমি তো বেতনই বাড়াবো না, আবার আপনারা বেতন বাড়াইছি, এখন আপনারা আবার বোনাসের দিক চলে গেলেন। বাপরে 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 বাপ, আমি তো একটা জিনিস বুঝতেছি নি যে এই আপনার একটা সমস্যা কি জানেন? আসলে বসতে দিলে শুতে চান, শুতে দিলে আবার খাইতে চান। আমি তো বেতন বাড়াই দিলাম, আমার বোনাস কিসের? আপনার বোনাস কিসের? ইমাম মসজিদের বোনাস কিসের?
না আসলে দেখেন সব জায়গায় বোনাস হয়, ঈদ উপলক্ষে সব প্রতিষ্ঠানে সব জায়গায় বোনাস দেয়। এমনকি দেখবেন রাস্তাঘাটে চলতে গেলে গাড়িওয়ালারাও বলে ভাই ঈদের সামনে পাঁচ টাকা ভাড়া বেশি দিয়ে, এরকম সব জায়গায় হয়। তো যদি ইমাম মসজিদের তো একটা চাওয়া থাকে।
আপনার কোনো বোনাস নেই। আপনি ইমাম মানুষ, নামাজ পড়াবেন, আজান দিবেন, এটা বোনাস কি? আমি তো বোনাসের এখানে খুঁজে খুঁজে কিছু কিছু পাইনি। আপনি তো কাজই নেই, এইসব সহজ জিনিস, এইসব কাজ করেন, আবার বোনাসের কথা কনকে? হ্যাঁ, আমার আমার এই মামার জন্য এই মামা যত সমস্যা, আমি তো বেতনই বাড়াবো না। এই যে বোনাস চালে পরে রোজা রেখে যাবেন না, আবার বৈশাখী যাবেন না। আমি বুঝিনি এইসব জিনিস। আমার ফান্ডে তো টাকা নেই, আমরা চাই চিন্তি কোন দিন আনি ফান্ডে আমরা কিছু টাকা রাখিছি, কখন আমার এই কাজকর্ম মেলা বাকি আছে, রং মং করবো, গোরস্থান গোরস্থানের করবো, মসজিদের এসি লাগাবো, আর মেলা কাজ বাকি রয়েছে। আর আপনারা এসে আমাকে আমাকে এই করছেন বোনাস দেন না, এইসব জিনিস ভালো না। এই এই আপনারা খুব সমস্যা, কিন্তু আমি অন্য সিদ্ধান্ত নেবো, তাছাড়া হবে না।
এই ভাই এই কি কিসের অনুসিদ্ধান্ত নেবো?
সব দোষ তোমার,
আমার দোষ মানে?
তুমি করলে বেতন বাড়া দিতে, ওনারা বেতন বাড়া দিছে, এখন এসে বলতেছে যে সভাপতি সাহেব বেতন বাড়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, বোনাস দেন, সামনে ঈদ, তাহলে এই ঈদের বোনাস তাহলে পরে আবার কোন কি রোজার ঈদের বোনাস দেন, তারপর আবার কোন বৈশাখীর বোনাস দেন, তারপর আবার কোন যে এইটার বোনাস দেন, ওইটার বোনাস দেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম,
তে আমার কি ব্যাংকের ব্যাংক? হ্যাঁ, যে আমি খালি ওই টাকা খালি দেবই, হুজুরের দেবো।
অত অস্থির হচ্ছিস কেন? একটা জিনিস বুঝতেছি না। ওনারা বোনাস চায় কি তোর কাছে মহা অন্যায় করছে? ইমাম মুয়াজ্জিন ওনারা সম্মানিত ব্যক্তি, ওনারা হলো সমাজের নেতা। ইমাম মানে কি জানিস? ইমাম মানে নেতা। কিন্তু নেতার তো কোনো আমি দেখতেছি তোরা তো কোনো কদরই দিস না। আজকে ইমাম মুয়াজ্জিনরা যেভাবে অবহেলিত লাঞ্ছিত হচ্ছে, এই বেতন বোনাস চাইছে দিয়ে দে, দিয়ে দিলি তো হয়ে যায়, যে কয় টাকাই দিব দিয়ে দে। দেওয়ার নামে খবর নাই, আর তারে পারে ওই গরম নিচ্ছিস। একটা জিনিস আমি বুঝি না, এই তুই যদি আজকে এই যে একটা কাম করবে, তা তুই একটা যদি মেথড নিয়ে যদি টয়লেট সাফ করিস তাকে বোনাস দেওয়া লাগবে নি, গায়ে তুললি বোনাস দেওয়া লাগবে নি, চুল কাটলি বোনাস দেওয়া লাগবে নি, প্রত্যেকটা জায়গায় পদে পদে বোনাস দেওয়া লাগে, সব জায়গায় বোনাস দেওয়া লাগে। আর ইমাম সাহেব আর মজ্জিন সাহেব কটা টাকা চাইছে, বোনাস চাইছে, তুই কি তাহলে ব্যাগ বোঝাই করে দেবো নি টাকা, বোনাস দেবো নি?
এত গা জ্বলে কে? আমাদের একটা জিনিস বুঝি না, গা জ্বলবে কে? এনারা ইমাম ইমাম সাহেব আর মজ্জিন সাহেব, এনারা তো ভালো মানুষ, এনারা মসজিদে ইমামতি করতেছে, তারা বোনাস চাইছে দিয়ে দে। প্রত্যেকটা জায়গায় ইমাম লাগে, প্রত্যেকটা জায়গায় হুজুর লাগে, জন্ম মৃত্যু বিবাহ খয়রাত সব জায়গায় ইমাম লাগে। ইমাম নাই কোন জায়গা? তুই বুঝা কোন জায়গায় ইমাম লাগে না? প্রত্যেকটা জায়গায় ইমাম লাগে। আর তোরা ইমামের পাড়ি গরম লিখছিস, অত্যাচার করতেছিস। ইমামরা হলো সমাজের নেতা, তারা বিচার করবি, তারা সালিশ করবি, কিন্তু বিচার সালিশ তো করবে দিছে তোরা। বরং তোরা হলো বিচার সালিশ করিস আর ইমামদের হলো দর্শক রূপে বসা রাখিস। বদমাইশের বদমাইশ কোনে কাল। কি আশ্চর্য একটা ঘটনা! তুই ওনারা একটা আলেম মানুষ আর ওনাদের ওইভাবে তুই গরম করতেছিস। কয় টাকা বেতন দিস? কয় টাকা বেতন দিস? এত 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 গরম কে এত? এই আজকে আমার আমি দেখ একটা জিনিস খেয়াল করি, এই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমাদের দেশে যত আলে যত ইমাম মসজিদ আছে মসজিদের, তারা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত। তুই খবর রাখিস? খবর রাখিস তুই? বহির্বিশ্বের এই যে যারা ইসলামী দেশগুলো আছে, কাতার, দুবাই, সৌদি আরব, বিভিন্ন বড় বড় ইসলামিক কান্ট্রি, তারা বেতন দেয় কিভাবে ইমাম জানিস? একটা চেক লিখে দেয়, ইমামরা প্রয়োজন মতো সেই চেকের পর টাকা বসায় দেয়।
ওরে বাবা, তুমি একটা একটা ফাঁক খুলে বসে যাও না, আর আমি চেক লিখে দিই, ওনারা সব টাকা নিয়ে চলে যায়।
কি বাপ রে বাপ! শোন, ইমামরা কোনোদিন টাকা নিয়ে পলায় না, ইমামরা কোনোদিন কারোর টাকা মেরে দেয় না, বরং তোরাই হলো গায়ে কাম করিস। কোটি কোটি টাকা দেশের টাকা চুরি করে তোরা পলাচ্ছিস, ওই কি বলে বিদেশে বাড়ি করতেছিস, হ্যাঁ, বেগম পাড়ায় বাড়ি, ওনে বাড়ি, ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাখ লাখ কোটি কোটি টাকা। জীবনে কোন টাকা দেখছিস যে কোনো ইমাম মসজিদ কোনো আলেমরা টাকা লে দেশের টাকা লে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছে, সুইস ব্যাংকে যা টাকা তুলছে? তোর মতো ভণ্ড, তোর মতো যারা সিটার, যারা হলে বদমাইশ, তার তার মনের মধ্যে এটাই তো করবি। চেক লিখে দিলি তার মানে এই না যে ইমাম সাহেব লাখ লাখ টাকা ওখানে বসা লিবেনি, এটা মনে করিস না, এটা মনে করিস না। বদমাইশের বদমাইশ কোনে কাজ। বেতন চার্জ, বেতন বাড়া দিছিস, ভালো খুশি হয়েছি, বোনাস দেবো। তোর দেখে প্রত্যেকটা মহল্লা মসজিদ, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গ্রামগঞ্জে সবাই দেখুক যে ইমাম মসজিদে বোনাস দেওয়া লাগবে। কে বোনাস দেবো না কে? এত গা জ্বলবে কে? বোনাস দেবো, তারা খুশি থাকবে, তারা তারা খুশি, আল্লাহ খুশি, এবং তাদের পিছনে নামাজ পড়বো, আল্লাহ তো নামাজও কবুল করবি। আর তারা মনের মধ্যে কষ্ট নিয়ে আছে, বোনাস চাইলে আমি সভাপতি সাহেব যেভাবে করলো কত, তুই তো জিনিসটা বলতো মন খারাপ হবে না। তুই আজকে চালু কর, প্রত্যেকটা লোক সবাই তোর দেখে সেটা মডেল হবে তোর, যে না অমুক মসজিদে বোনাস দিছে ইমাম মসজিদে, আমরাও দেবো। প্রতিযোগিতা করা দরকার, বেতন বোনাস দিয়ে দেবো। ইমাম সাহেব যান, সমস্যা নাই, আপনারা চলে যান। আসলে আমি একটু রাগে রাগান্বিতভাবে বললাম, আপনারা যান, বোনাস পাওয়া যাবেন ইনশাল্লাহ। বেতন দিছে তো, বেতন দিছে, বোনাসও দিবি, আমি বলছি দিবি ইনশাল্লাহ, যান, সমস্যা নাই। যান, আমরা আমি ভাইদের সাথে কথা বলতে যান, সমস্যা নাই, দিয়ে দেবো বেতন, বোনাস দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
কিছু মনে করেন না, যান। ঠিক আছে। একটা জিনিস আমি খুঁজে পাই না, আমি তোর আমি তোর ব্যবহারটা কোন কেবা কি ব্যবহার করতেছিস? হ্যাঁ, সভাপতি হয়, সেক্রেটারি হয়, মানে ক্যাশিয়ার হয়, সব পদ দখল করে রয়েছে। তোর মতো এইসব অসৎ লোক, এইসব মানে ছোট লোকরা আজকে সমাজের নেতৃত্ব দিচ্ছে বিধায় সমাজে এত বিশৃঙ্খলা হচ্ছে। ইমাম মুয়াজ্জিন আলেমদের কদর নাই। ইমাম ইমাম বেতন চাইছে, বোনাস চাইছে, ওর গা জ্বলতেছে, ও ই করবি, ইমামরা বেতন খাবি কে, ওরা কাম কি, ওরে কাম নাই। পাঁচির পাঁচি কোনে কাজ। চল
আচ্ছা বোনাস দিতে বলে যাও,
বোনাস দিয়ে দেবো, কয় টাকা দেবো আমি বলি, বেতন যা দিস তার অর্ধেক বোনাস দেবো। বোনাস বোনাস দিয়ে দেবো মানে কয় টাকা দেবো তুই বুঝাচ্ছি যে বেতন দিয়ে দেবো নি কয় টাকা, যা বেতন দিস তার অর্ধেক বোনাস দেবো। তোর দেখে প্রত্যেকটা লোক দেখবি, শিখবি, তারা যেন তারা বুঝবে না বেতন দেওয়া লাগবে বোনাস দেওয়া লাগবে।
তাহলে তো দুই ঈদেই দেওয়া লাগবে না।
আবার কয় তুই তুই চালু কর, এই যে চালু করলু তা সামনে দেওয়াই লাগবি। এই যে দেবো, কুরবানি ঈদে দেবো, রোজা ঈদে দেবো, আরো যে যে আরো যেসব উৎসব আসে যেগুলো দেওয়া যাবে সেগুলো হুজুরদের বোনাস দিয়ে দেবো। ওনারা খুশি থাকলে ভাগনা, বিশ্বাস কর, সত্যি কথা বললাম, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিশ। ওদের পর কখনো রাগ করবো না, কখনো মন খারাপ করবো না। তোরা যে কাম করে পারে, যে অন্যায় করতেছিস, তুই মনে মনে চিন্তা কর, তাদের দান দক্ষিণা করে তাদের একটু দিয়ে টিয়া একটু খুশি কর, আল্লাহ এই পাপ থেকে মুক্তি দিবি, কিছুটা হলে মুক্তি দিবি।
আচ্ছা ঠিক আছে, তিন তিন দুই ঈদ আর বৈশাখী বোনাস দেবো, যাও।
বাহ ভাগনা, খুশি হইলাম।